৭৫-এর পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে ১৯৭৭ সালের এপ্রিলে রাষ্ট্রপতি হিসেবে রাষ্ট্রক্ষমতা গ্রহণ করেন জিয়াউর রহমান। এরপর দেশে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে বিলুপ্ত করেন মুজিবের একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল। রাজনৈতিক শূন্যতা পূরণে ১৯৭৮ সালে জিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন। জিয়ার শাহাদাতের পর দলের হাল ধরেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তার নেতৃত্বে বহু চড়াই উতরাই পেরিয়ে তিন তিনবার রাষ্ট্র পরিচালনা করে বিএনপি। দীর্ঘ এই অভিযাত্রায় বিএনপি যেমন প্রতিপক্ষ আওয়ামী লীগের বিরুদ্ধে লড়েছে, তেমনি বন্ধুত্ব স্থাপন করেছে জামায়াত সহ সমমনা দলগুলোর সঙ্গে। তার নেতৃত্বে দলের নেতাকর্মীদের মধ্যে ভালো বোঝাপড়া সৃষ্টি হয়। তবে ২৪-এর বিপ্লবের পর পরিস্থিতি যেন হঠাৎই বদলে গেছে। সমমনাদের সঙ্গে বিরোধ সৃষ্টির পাশাপাশি দলের মধ্যেও দেখা দিয়েছে অন্তর্কোন্দলমূলক কর্মকাণ্ড। বিশ্লেষকরা বলছেন, বুর্জোয়ার রাজনীতিতে ক্ষমতাই যেখানে একমাত্র লক্ষ্য, সেখানে ফ্যাসিবাদী আওয়ামী লীগের পতনের পর যেন সেই রূপে ফিরতে চাইছে বিএনপি। গণমাধ্যমে প্রকাশিত তথ্য বলছে, অন্তর্বর্তী সরকারের ৯ মাসে অভ্যন্তরীণ কোন্দল, দখলবাজি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দলীয় পদ পদবি নিয়ে লড়াই সহ নানা বিরোধে দলের অভ্যন্তরীণ কোন্দলে খুন হয়েছে ৯১ বিএনপি নেতাকর্মী। অন্তর্ঘাতমূলক এই কর্মকাণ্ড দলটির সৃষ্টি ও বিকাশের ইতিহাসের সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক বলে মনে করছেন রাজনীতি বিশ্লেষকরা। অবিলম্বে এই অন্তর্ঘাতমূলক কর্মকাণ্ড বন্ধ করা না গেলে আগামী জাতীয় নির্বাচন ও বিএনপির ভবিষ্যৎ রাজনীতির জন্য তা বিপর্যয় ডেকে আনবে বলে আশঙ্কা বিশ্লেষকদের।